মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য সাত দলের সন্ত্রাসীরা তাবলীগের মধ্যে ঢুকে মুসলমানদের ঈমান ধ্বংসের মধ্যে রয়েছে। কথা ঠিক আছে? কিন্তু সাত দলের সাদপন্থী নামের টাইটেল লাগাইয়া সন্ত্রাসী চক্রকে দাওয়াত ও তাবলীগের টাইটেল লাগাইয়া সাদ দলের টাইটেল লাগাইয়া কোন মসজিদের মধ্যে সাদপন্থীকে ঢুকতে দেওয়া হবে না। কথা ঠিক না? হক কথাগুলো যদি ইসলামের কোরআন এবং হাদিসের হক কথা বলতে গিয়া বাবা হতে পারে, মা হতে পারে, আত্মীয় স্বজন রাগ হতে পারে, রাষ্ট্রীয় কোনো আইন হতে পারে, কিন্তু হক কথাগুলো বলতে হবে। কথা ঠিক আছে? কেউ কেউ বলে আমাদের প্রধান যদি জাহান্নামে যায় আমরা যাই, কি করে? কয় সাদ সাহেব যদি জাহান্নামে যায় আমরা জাহান্নামে যাই। কথা নাউজুবিল্লাহ। আমাদের নাউজুবিল্লাহ। সাধারণ মানুষদের ঈমান হরণ করার জন্য যুগে যুগে এমন ভাবে বিভিন্ন বাহিনী বিভিন্ন রূপ আকৃতি ধারণ করে মুসলমানদের ঈমান হরণ করার জন্য বিভিন্ন রকমের ফিতনার রূপ অতীতেও ধারণ করেছে। আরো আমরা দেখতে পাই দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে গোটা পৃথিবীব্যাপী যেইভাবে কোরআন এবং হাদিস এর জ্ঞান মানুষ, সাধারণ মানুষগুলো ভ্রাম্যমাণ মাদ্রাসা যেটাকে বলা হয়, দাওয়াত ও তাবলীগের মাধ্যমে দ্বীন শিখতেছে, নামাজের বিধিবিধান শিখতেছে, পর্দা পশিদার বিধিবিধান শিখতেছে। এই সাধারণ মানুষদেরকে কোরআন থেকে সরানোর জন্য, কোরআন হাদিস বিকৃত করে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য সাত দলের সন্ত্রাসীরা তাবলীগের মধ্যে ঢুকে মুসলমানদের ঈমান ধ্বংসের মধ্যে রয়েছে। কথা ঠিক আছে? আঠারো তারিখ আপনারা দেখেন নাই, টঙ্গীর ময়দানে অতর্কিতভাবে রাত তিনটার সময় এমন ভাবে আক্রমণ করেছে, চারজন মানুষকে খুন করে ফেলছে, শত শত মানুষকে রক্তাক্ত করেছে। কোন একজন দায়ীর গুণকে এটা হতে পারে? আল্লাহর দিকে ডাকনেওয়ালার গুণ কি মানুষ খুন করা হবে? মানুষকে রক্তাক্ত করা হবে? ইতিহাস থেকে সবক গ্রহণ করে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিনের কোন যুগে আপনি এরকম দায়ী পাবেন না যারা মানুষকে খুন করে, মানুষের উপর তঞ্চন করে, সন্ত্রাসী করে, আক্রমণ করে, রক্তাক্ত করে দিনের মধ্যে আনছে। এরকম কোন ইতিহাস শুনছেন আপনারা? এটা কোন দায়ীর গুণ হতে পারে না। এটা মুসলমানদের, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। এই মেসেজটা এটা আমাদের ইমানি দায়িত্ব। যারা আমরা কোরআন হাদিস শিখেছি, পড়েছি, এটা আমাদের ইমানি দায়িত্ব। এটা আমার বাবার যদি রাগ হয়, আমার যদি দাদার রাগ হয়, আমার পরিবারের লোক রাগ হয়, হক কথাগুলো যদি ইসলামের কোরআন এবং হাদিসের হক কথা বলতে গিয়া বাবা রাগ হতে পারে, মা রাগ হতে পারে, আত্মীয় স্বজন রাগ হতে পারে, রাষ্ট্রীয় কোনো আইন হতে পারে, কিন্তু হক কথাগুলো বলতে হবে। কথাটা ঠিক আছে? এটা ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব।
ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছেন, যে সমস্ত সাদ নামের ইয়াতায়াতি দল অতর্কিতভাবে রাতের তিনটার সময় মানুষকে রক্তাক্ত করেছে, এক এক করে চারটা মানুষকে খুন করেছে, ওরা কখনো দায়ী হতে পারে না। কথা বল ঠিক না ঠিক? আমরা আমাদের আজকে আমি জুমার আলোচনাতে বলেছি, আমরা প্রত্যেকটা মসজিদের মধ্যে মানুষের আল্লাহর বান্দা হিসেবে নামাজ পড়তে যাবে যাবে আমাদের কোনো বাধা নাই, কিন্তু সাদ নামে সাদপন্থী নামে টাইটেল লাগাইয়া সন্ত্রাসী চক্রকে দাওয়াত ও তাবলীগের টাইটেল লাগাইয়া সাদ নামের টাইটেল লাগাইয়া কোন মসজিদের মধ্যে সাদপন্থীকে ঢুকতে দেওয়া হবে না। কথা বল ঠিক না ঠিক? আপনারা সতর্ক হন। মনে করতেছেন যে হুজুর আপনারাই বেজাল লাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে তোমাদের ঈমান নষ্ট করার জন্য তোমাদের আকৃতি ধারণ করে আসবে। কথা বলেন। সংখ্যাধিক্য ওলামায়ে কেরাম যেই সিদ্ধান্ত দিয়েছে, কোন মসজিদের মধ্যে আমরা তাদেরকে নামাজ পড়তে আসবে, তালিমে আসবে, ওলামায়ে কেরামের সাথে যদি বুঝে আসে, আমরা তাদের হেদায়েতের দোয়া করি, আল্লাহ সঠিক রাস্তা দিক। আমাদের সতর্ক থাকতে হবে। তাবলীগ, দাওয়াত তাবলীগ, ওলামায়ে কেরাম দাওয়াত তাবলীগ, দারুল উলুম দেওবন্দের তালেবে আলেমদের মাধ্যমে যারা কোরআন হাদিস শিক্ষা এই ভ্রাম্যমাণ মাদ্রাসা যারা আবিষ্কৃত করেছিলেন, যারা তৈরি করেছিলেন, তাদের সেই নকশা অনুযায়ী ওলামায়ে কেরাম আজও চালাচ্ছেন। দাওয়াত তাবলীগ আগেও ছিল, আজও আছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু যারা এই দাওয়াত তাবলীগের মধ্যে ফাটল সৃষ্টি করতে চাইবে, কোরআন হাদিস বিকৃত করতে চাইবে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন সবাই বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলোচনা বর্তমান হাল যেদিকে যায় এগুলো তো বলা দরকার। কথা বলা ঠিক না ঠিক? এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা যে যেই মহলে কাজ করি, আমি যদি আপনাদেরকে আজকে এই সবকটা না দিই, না জানাই, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে যদি জিজ্ঞেস করে, ও আলেম সাহেব, বাদেরা গ্রামের মধ্যে আলেম হয়ে কোথায়, পুরা গ্রামবাসীকে বিষয়টা জানাইছি না, বলেন আপনাকে জিজ্ঞাসা করবে না, আমি আজিজুল ইসলামকে আল্লাহ জিজ্ঞেস করবে, দশ বারো বছর মাদ্রাসায় পড়ে কি করছিলা? আমার যখন দিনের উপর অ্যাটাক করেছিল সন্ত্রাসী দল, আমার দিনকে যখন বিভ্রান্তি করেছিল, তোমরা দিন শিখে কি করছিলা, বলছিলা কিনা? এই প্রশ্নের সম্মুখীন ওলামায়ে কেরাম হবে কি হবে না বলেন? হবে না। এটা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা দোয়া করি সমস্ত যে সমস্ত সাথী ভাইরা এই ধরনের ব্যবহার করেছেন, আমরা দোয়া করি, আমরা খুব ভাবে দোয়া করি। আমি তো পাঁচ ওয়াক্ত নামাজেই দোয়া করি যে আল্লাহ তাআলা তাদের সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, যেন হেদায়েতের উপর সঠিকভাবে দিন বুঝে যেন আমরা একসাথে দিনের উপর চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।